নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। এর আগের ভিডিওতে আমি সজনে ফুলের একটা recipe দিয়েছি, আর আজকের যে recipe টা আমি দেবো এটা একদমই অন্যরকম। দেখতে থাকো কিভাবে আমি এই recipe টা তৈরি করছি। আর এটা আমি নিরামিষ আমিষ দুরকমভাবেই করে দেখাবো। এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি লেবুর রস। কিছুটা আমি তুলে রাখলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম নুন হলুদ দিয়ে মেখে নেওয়া চিংড়ি মাছ। খুব ভালো করে একটু ভেজে নিয়েছি এই ভাজা চিংড়ি মাছটা। আর যারা চিংড়ি মাছ খাবে না তাদের জন্য আগেই তুলে রেখেছি। তৈরি হয়ে গেল লাউয়ের খোসা আর সজনে ফুল দিয়ে recipe. কেমন লাগলো আজকে recipe অবশ্যই জানিও, আর তোমরাও এইভাবে করে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।